প্রথমে ভাবুন তো, কয়লা কি? এটি একটি অশোধিত, কালচে, সস্তা এবং সহজে ময়লা হয়ে যাওয়া বস্তু। কেউ একে সাজিয়ে রাখতে চায় না, ব্যবহার করে আগুন জ্বালাতে। কিন্তু এই সাধারণ কয়লা যদি প্রচণ্ড চাপ, উচ্চ তাপমাত্রা এবং দীর্ঘ সময় পায়, তাহলে তার অভ্যন্তরের কার্বন কণাগুলো গঠনে পরিবর্তন আসে। তখনই তৈরি হয় হীরা, পৃথিবীর অন্যতম কঠিন, মূল্যবান এবং উজ্জ্বল বস্তু। একইভাবে মানুষের ভেতরের দুর্বলতাগুলো শুরু হয় অনাকর্ষণীয় এবং অপ্রিয়ভাবে। যেমন মানসিক দুর্বলতাগুলোর মধ্যে রয়েছে আত্মবিশ্বাসের অভাব, অতিরিক্ত চিন্তা, ভয়, হীনমন্যতা, নিয়ন্ত্রণহীন রাগ ইত্যাদি। আচরণগত দুর্বলতাগুলোর মধ্যে রয়েছে জেদ, অধৈর্যতা, পরামর্শ না শোনা, দায়িত্ব এড়িয়ে যাওয়া, কাজ ফেলে রাখা ইত্যাদি। চিন্তাগত বা শিক্ষাগত দুর্বলতাগুলো হলো মনোযোগের অভাব, পরিকল্পনার দুর্বলতা, সমস্যা সমাধানের অক্ষমতা, সৃজনশীলতার অভাব ইত্যাদি। সামাজিক দুর্বলতার মধ্যে রয়েছে লাজুকতা, কথা বলতে না পারা, সহযোগিতার অভাব, সহানুভূতির ঘাটতি, ক্ষমা না করতে পারা ইত্যাদি। একটি কয়লা যেমন হীরা হতে চায় না, সে নিজের পরিণতিও জানে না, তেমনি দুর্বল মানুষটিও হয়তো জানে না তার সম্ভাবনার সীমা কতটা। কিন্তু যদি সেই দুর্বলতাগুলো জীবনের কঠিন বাস্তবতা, সময়, ধৈর্য, চর্চা ও সচেতন অভ্যাসের আগুনে পুড়ে যায়, তবে একদিন সেই দুর্বলতাই পরিণত হয় শক্তি, আত্মবিশ্বাস, সহনশীলতা ও জ্ঞান প্রকাশের দীপ্তিতে। দুর্বলতা ধ্বংস করা মানে নিজের গোপন কয়লাটিকে খুঁজে বের করে ধীরে ধীরে হীরায় পরিণত করা। এর জন্য দরকার সচেতন পরিকল্পনা ও অভ্যাসের পথ চলা। তাই দুর্বলতা ধ্বংসের জন্য 7টি কৌশল অবলম্বন করুন। প্রথম কৌশল, চিহ্নিত করুন। প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন, আমার দুর্বলতাগুলো কি, সেগুলো আমার কোথায় বাধা সৃষ্টি করছে। লিখে রাখুন। নাম না দিলে শত্রু কখনো জয় হয় না। দ্বিতীয় কৌশল, নিজেকে জানুন। প্রতিদিন নিজের কাজ, চিন্তা, সিদ্ধান্ত সম্পর্কে প্রশ্ন করুন, আমি কেন এটা করছি? সচেতনতা নিজেই আত্ম উন্নয়নের সিঁড়ি। তৃতীয় কৌশল, ছোট পদক্ষেপ নিন।
প্রতিদিন 1% উন্নয়ন করুন। একদিনে সবকিছু বদলায় না, কিন্তু 100 দিনে বদলায় মনোজগৎ। চতুর্থ কৌশল, পরিবেশ বদলান। ইতিবাচক ও সচেতন মানুষদের সাহচর্যে থাকুন। পরিবেশ বদলালেই অভ্যাস বদলায়। পঞ্চম কৌশল, অভ্যাস করুন। প্রথমে মন মানবে না, দেহ বাধা দেবে, তবুও চালিয়ে যান। সাফল্য আসে অভ্যাসের ধারায়, উৎসাহের ঢেউয়ে নয়। ষষ্ঠ কৌশল, ব্যর্থতাকে মেনে নিন। ভুল হবে, প্রত্যাশা কমান, শেখা বন্ধ করবেন না। ব্যর্থতা রূপান্তরের অংশ। সপ্তম কৌশল, নিজেকে পুরস্কৃত করুন। অগ্রগতি হলে নিজেকে ধন্যবাদ দিন। নিজেকে স্নেহ না করলে আত্মবিশ্বাস বিকশিত হয় না। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী কার্ল ইউং বলেছিলেন, আলো পেতে হলে অন্ধকারকে দেখার সাহস করতে হয়। দুর্বলতা সেই অন্ধকার যা আপনি যতক্ষণ অস্বীকার করবেন ততক্ষণ আপনি সেই কয়লার স্তরে আটকে থাকবেন। কিন্তু আপনি যদি তাকাতে পারেন, সাহস করে বুঝতে পারেন নিজেকে, তবে দুর্বলতাই হয়ে উঠবে হীরায় পরিণত হওয়ার মধ্যে।